আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, অনেকদিন পর আপনাদের মাঝে একটি সেকেন্ড হ্যান্ড গাড়ি রিভিউ নিয়ে হাজির হলাম। আর হলো টয়োটা GL গাড়ি। যারা অল্প বাজেটের মধ্যে টয়োটা GL হাইস গাড়ি খুঁজছেন, লং বডি ডাউন ফ্লোর এবং গ্যাস চালিত গাড়ি, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তো আমরা দেরি না করে ভিডিওটার মূল পর্বে চলে যাই। তো ভিউয়ার্স, এটাই সেই কাঙ্ক্ষিত গাড়ি। আমি একটু গাড়িটার সামনের লুকটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা গাড়িটার সামনে থেকে দেখতে ঠিক এই কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। আর গাড়িটার নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 14-1661 নাম্বার গাড়ি। তো গাড়িটা আমি সুন্দর করে আপনাদের ঘুরে ঘুরে একটু দেখাই। তো ভিউয়ার্স, আমি একটু ডান সাইড থেকে গাড়িটা আপনাদের দেখাই। গাড়িটা ডান সাইড থেকে দেখতে ঠিক এই কন্ডিশন আপনারা পেয়ে যাবেন, ফুল ফ্রেশ কন্ডিশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এই দেখেন, আমি একটু সামনের চাকাটা একটু দেখাই। এটা হলো ডান সাইডের সামনের চাকা। এই চাকাটা একদম নতুনই আছে, নতুনই বলা চলে আর কি, একদম নতুন কন্ডিশনের মধ্যে পেয়ে যাবেন। আমি একটু পিছনের চাকাটা আপনাদের একটু সুন্দর করে দেখাই। ডান সাইডের পিছনের চাকা, এটা হলো পিছনের চাকা। এই চাকাটা হালকা একটু দুর্বল আছে, তারপর অনেকদিন এখনও চালানো যাবে। আমি একটু পিছনের কন্ডিশন আপনাদের সুন্দর করে একটু দেখাই। তো ভিউয়ার্স, গাড়িটা বাম থেকে দেখতে ঠিক এই কন্ডিশন আপনারা পেয়ে যাবেন। আর একটু বাম সাইডের আপনার বামের চাকাটা দেখাই, সামনের চাকাটা এটাও একদম নতুন। আসলে সামনের দুইটা চাকা একবার সেট ধরে লাগানো আছে। আমি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। আমি একটু পিছন সাইডে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো পিছনের চাকা, এই চাকাটাও নতুনই আছে। এই দেখেন চাকার কন্ডিশন। আমি একটু কোরগুলো সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে। এই দেখেন কোরগুলো আমি সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ভিউয়ার্স, আমি একটু পিছন সাইড থেকে আপনাদের গাড়িটা দেখাবো। পিছন সাইড থেকে দেখতে ঠিক এরকম পাবেন। গাড়িটা ফুল ফ্রেশ অবস্থায় আছে। যারা অল্প বাজেটের মধ্যে এলপিজি গাড়ি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা হেল্পফুল হবে। এই দেখেন, আমি একটু পিছন সাইডে দেখাই। আমি একটু নাম্বার প্লেটটা আরেকবার দেখাই। ঢাকা মেট্রো চ 14-1661 নাম্বারের একটি গাড়ি। তো ভিউয়ার্স, আমরা একটু সামনের গেটটা খুলে আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাবো। এই দেখেন, আমি একটু গেটের কর্নারগুলো আপনাদেরকে সুন্দর করে দেখাবো। এই দেখেন ফ্রেশ কন্ডিশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর কাছ থেকে একটু কর্নারগুলো সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই সাইডের কর্নারগুলো আমি একটু দেখাচ্ছি। কোথাও কোনো দেখেন খোলা কাটা নেই, কোনো পচা নেই। আমি স্টিয়ারিং হুইলটা একটু দেখাই। এটা পাওয়ার স্টিয়ারিংয়ের গাড়ি। আমি একটু ড্যাশবোর্ডগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি যতদূর সম্ভব। এই দেখেন, এটা কিন্তু অটো গিয়ারের গাড়ি। যারা অটো গিয়ারের গাড়ি খুঁজছেন তাদের জন্য ভিডিওটা বেশি কাজে লাগবে। গাড়িটাতে মনিটর আছে, ব্যাক ক্যামেরা আছে, দেখেন সাউন্ড সিস্টেম আছে। আমি একটু সিট কন্ডিশন আপনাদেরকে একটু দেখাই। এই দেখেন সিট কন্ডিশনগুলো একটু দেখাই। ফ্রেশ কন্ডিশনের মধ্যে সিট কভারগুলো আছে, দেখেন নতুনের মতো, কোনো কাজ করা লাগবে না। আমি একটু বাম সাইড থেকে আপনাদের দেখাবো।
তো ভিউয়ার্স, আমরা একটু বাম সাইডের গেটটা খুলে আপনাদেরকে দেখাবো। এই দেখেন, বা সেকেন্ড সিটটা একটু দেখাই, তার আগে একটু কর্নারগুলো দেখাই। এখানে একটু ঘষা ডলা আছে, সামনে একটু টাচ আপের কাজ আছে এখানে। তাছাড়া বড় ধরনের কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো খোলা কাটা নেই, খুঁটি ফ্রেশ আছে। এই দেখেন, আমি কর্নারগুলো দেখাই, একবারে টিন বডির মধ্যে পেয়ে যাবেন। এই দেখেন, আর একটু সেকেন্ড সিটের কন্ডিশনটা দেখাই। সিট কাভারগুলো নতুন বান্ধন হয়েছে, ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন। আমি আবার বলছি, গাড়িটা কিন্তু অটো গিয়ারের গাড়ি। আচ্ছা, VVT-i ইঞ্জিনের গাড়ি, যারা খুঁজছেন তারা ভিডিওটা খুব ভালো কাজে লাগবে। এই দেখেন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে ড্যাশবোর্ডগুলো আছে। তো ভিউয়ার্স, এটা কিন্তু 5 গেটের গাড়ি। এই দেখেন, আমি একটু সাইড গেটটা আপনাদের খুলে দেখাই। যারা 5 গেটের গাড়ি খুঁজছেন তারা কিন্তু ভিডিওটা খুব কাজে লাগবে। দেখেন, আমি একটু ভিতর কন্ডিশন দেখাই এবং গেটের কর্নারগুলো সুন্দর করে একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন, এই সাইডের কর্নার যতদূর দেখানো সম্ভব আর কি সুন্দর করে আমি দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, সিট কভারগুলো নতুন বান্ধ হয়েছে, আমি আবার বলছি। আমি একটু পিছনের সিট কভারগুলো একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, যতদূর সম্ভব দেখানোর চেষ্টা করছি। এগুলো পিছনের সিট কভার একদম নতুন, নতুন করে আপনাকে কিছু করা লাগবে না। গাড়ির পিছনের কর্নারগুলো দেখানোর চেষ্টা করছি। এই যে বাম সাইডে খুঁটিগুলো সব কিন্তু ফ্রেশ কন্ডিশনের মধ্যে আছে, কোনো খোলা কাটা নেই। এই দেখেন, আমি একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি, ভিতরে খুঁটিগুলো দেখানোর চেষ্টা করছি। যেহেতু দূর থেকে আমার ভিডিও দেখে অনেকে আমার কাছে গাড়ি নিতে আসেন, এই জন্য আমি সুন্দর করে দেখানোর চেষ্টা করছি। সামনের খুঁটিগুলো, এই যে এই সাইডের কর্নারগুলো একদম টিন বডির মধ্যে আপনারা পেয়ে যাবেন, কোনো খোলা কাটা নেই। তো ভিউয়ার্স, আমরা ডান সাইডের শাটার গেটটা একটু খুলে দেখাবো। এই দেখেন, আমি একটু খুলে দেখাই। এটা কিন্তু 5 গেটের গাড়ি, আমি আবার বলছি এটা 5 গেটের গাড়ি। যারা VVT-i ইঞ্জিনের 5 গেটের গাড়ি খুঁজছেন এবং গ্যাস চালিত গাড়ি খুঁজছেন, LPG করা আছে গাড়িটাতে, যারা খুঁজছেন তারা অবশ্যই টাইটেল দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই দেখেন, আমি সাইডের কর্নারগুলো একটু সুন্দর করে দেখাচ্ছি, গেটের কর্নারগুলো এবং সাইডের কর্নারগুলো সুন্দর করে দেখার চেষ্টা করছি। এই কন্ডিশন মধ্যে আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, আমরা এবার ব্যাকডালার সাইডটা আপনাদেরকে দেখাবো। দেখি ব্যাকডালাটা খুলে আমরা একটু সুন্দর করে দেখাই। ব্যাকডালার হাইড্রোগুলো কিন্তু ভালো আছে। এই দেখেন, ব্যাকডালার সাইডে কর্নারগুলো একটু সুন্দর করে দেখাই। দেখেন, এই কন্ডিশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাকডালার একদম টিন বডি পাবেন, কোনো পচা নেই, মাইন নেই। এই দেখেন, ফ্রেশ কন্ডিশনের মধ্যে পাবেন। এই দেখেন, এটা অরিজিনাল দেখেন 60 সিলিন্ডার আছে, সিএনজি সিলিন্ডার, এলপিতে কনভার্সন করা আছে। এই দেখেন, অরিজিনাল সিলিন্ডার যদিও সিএনজি হয়, এটা কিন্তু এলপিতে কনভার্সন করা আছে। একটু সুন্দর করে দেখানোর চেষ্টা করছি।
তো গাড়িটা সিলিং কিন্তু দেখতে কন্ডিশন আপনি পেয়ে যাবেন। এই দেখেন, আর এইদিকের কর্নারগুলো কিন্তু টিন বডি পেয়ে যাবেন আপনারা। ইঞ্জিন কন্ডিশন আপনাদের দেখাবো। এটা হলো VVT-i engine. যারা VVT-i ইঞ্জিনের গাড়ি খুঁজছেন তারা এই গাড়িটা দেখতে পারেন। তারপরে একটু স্টার্ট করে দেখাবো, আমরা একটু স্টার্ট করে দেখাই। স্টার্ট করেন তো একটু। এই দেখেন, একদম স্মুথ সাউন্ড, কোনো কাঁপাকাঁপি নেই। আমি একটু কাছ থেকে সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখেন নিখুঁত সাউন্ড, দেখি একটু অ্যাক্সেলেটার দেন তো। এই দেখেন স্মুথ সাউন্ড, কোনো কাঁপাকাঁপি নেই। তো ভিউয়ার্স, এতক্ষণ আমরা গাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখালাম। এবার চলে যাই আমরা দামের বিষয়। আর দামের আগে গাড়িটার মডেল আমি আবার বলছি, 2003 সালের মডেল, 2008 সালে রেজিস্ট্রেশন করা হয়েছে। আর গাড়িটা তেমন খোলা কাটা নেই, যে এখানে সামান্য একটু টাচ আপের কাজ আছে, তাছাড়া কোনো কাজ নেই। দেখেন এমন তো অবস্থায় গাড়িটার দাম আছে 4,40,000 টাকা। যারা গাড়িটা দেখতে আগ্রহী অবশ্যই গাড়িটা দেখতে হলে আপনাকে আসতে হবে কুষ্টিয়া ইসলাম বিশ্ববিদ্যালয় থানা, লক্ষ্মীপুর বাস স্ট্যান্ডে। এখানে আসলে গাড়িটা সরাসরি আপনারা দেখতে পারবেন। তো তেমন একটা দাম দরের সুযোগ নেই, সামান্য কিছু দাম দরের সুযোগ আছে। এবং আমাদের চ্যানেলে যারা গাড়ি বিক্রয় করতে যাচ্ছেন এবং ক্রয় করতে যাচ্ছেন, কে কোন গাড়ি কিনবেন এবং বিক্রয় করবেন আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। এবং আমাদের ভিডিও টাইটেল দেওয়া নাম্বার অবশ্যই আপনারা যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রয় এবং ক্রয় করতে পারবেন। কে কি গাড়ি কিনবেন আমাদের জানাবেন এবং পরবর্তী ভিডিও দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।